Welcome to manifestation alchemy. আজ আমি একটা বিশেষ টপিক নিয়ে আলোচনা করব, যেটা হলো divinetiming, বা বাংলায় যেটাকে বললে হয় দৈব সময়। আপনি হয়তো অনেকবারই ভেবেছেন আমার ম্যানিফেস্টেশনে কেন দেরি হচ্ছে, আমার জন্য ডিভাইন টাইমিংটা আসবে কবে। divinetiming বিষয়টা শুনে অনেকে ভাবেন ইউনিভার্স হয়তো তাকে তার কাঙ্ক্ষিত বস্তুটা দিতে এখনও প্রস্তুত নন। কেউ বা ভাবেন ঈশ্বর তাকে পরীক্ষা নিচ্ছেন আরও, ঠিক সময় হলে তাকে বিষয়টা দেয়া হবে, তাকে তার কাঙ্ক্ষিত বস্তুটা দেয়া হবে। আবার কেউ এঞ্জেল নাম্বার দেখে ভাবেন তার divinetiming এসে গেছে, কিন্তু বাস্তবে তিনি কোনো পরিবর্তন লক্ষ্য করতে পারেন না। আপনারও মধ্যে যদি এমন কোনো ভাবনা থাকে তাহলে ভিডিওটা অবশ্যই আপনার জন্য। লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি অনেক বিষয় আপনার ক্লিয়ার হবে। যখন আমরা কোনো কিছু পাওয়ার আকাঙ্ক্ষা রাখি বা কোনো কিছুকে ম্যানিফেস্ট করতে চাই, তখন সেই বস্তুটা আমাদের কাছে আসার জন্য, আমাদের মতো করে আমাদের কাছে আসার জন্য কিছুটা সময় নেয়। আর সেই বিশেষ মুহূর্তটা, যেই মুহূর্তে আমরা সেটা পেয়ে যাই, সেটাই হলো divinetiming. কিন্তু divinetiming মানে দেরি নয়, কিংবা এখন কষ্ট পাচ্ছি পরে আমি কোনো একটা পুরস্কার পাবো এটা ভেবে অপেক্ষা করাও নয়, বরং এই মুহূর্তটা আমাদের ভেতর থেকে রেডি হওয়ার সময়। কোনো জিনিসকে আমরা মুহূর্তেই পেয়ে যেতে পারি, কিন্তু ভেতর থেকে যদি না আমরা স্যাটিসফাই হই, কোনো কিছু ম্যানিফেস্ট হয় ভেতর থেকে, তো ভেতরে যদি না আমরা রেডি থাকি তাহলে পুরানো লুপে ফিরে যেতে বেশিক্ষণ লাগে না। সেই জন্য ডিভাইন টাইমিংয়ের একটা গুরুত্ব রয়েছে ভীষণভাবে। divinetiming হলো একটা নিখুঁত সমন্বয়, যখন আপনার ভেতর আর বাইরের পৃথিবী মিলেমিশে এক হয়ে যায়। আপনি ভেতর থেকেও প্রস্তুত থাকেন আর বাইরের ওয়ার্ল্ডেও প্রস্তুতি দেখতে পাবেন। আপনি ভেতরে কিভাবে প্রস্তুত হবেন? আপনার বিলিফ অর্থাৎ বিশ্বাস, ইমোশন আপনার আবেগ এবং এনার্জি অর্থাৎ আপনার শক্তি দিয়ে আপনি ভেতরে প্রস্তুত হবেন। অর্থাৎ আপনার ভেতরে আপনি আপনার ডিজায়ার স্টেটকে ধরে রাখবেন, আর বাইরের ওয়ার্ল্ডে, আউটার ওয়ার্ল্ডে আপনি সঠিক মানুষ, সঠিক সুযোগ বা সঠিক পরিস্থিতির সম্মুখীন হবেন। আর এই দুইয়ের সমন্বয়ের যে মুহূর্ত, সেটাই হয়ে যাবে divinetiming. মূল কথা একটাই, আপনি আপনার ডিজায়ার স্টেটে পারসিস্ট করবেন। অর্থাৎ আপনি যে উইশ করেন, যেটা পেতে চান, সেই মুহূর্তেই বাঁচবেন। আপনার ইমোশনস, আপনার বিহেভিয়ার সমস্তটাই যেন আপনার ডিজায়ার স্টেট অনুযায়ী হয়। অর্থাৎ divinetiming হলো যাই ঘটে যাক না কেন আপনার ডিজায়ার স্টেটে পারসিস্টেন্সের মুহূর্ত।
যেমন ধরুন, বিশেষ বিশেষ ঋতুতে বিশেষ বিশেষ ফুল ফোটে। শিউলি ফুল শরৎকালে এলে ফুটবে। আপনি তো গ্রীষ্মের শুরুতেই বলতে পারেন না যে ফুল কেন এখনও ফুটছে না, আমি তো রোজ গাছে জল দিচ্ছি, গাছের পরিচর্যা করছি, তাও কেন এখনও ফুল ফুটছে না। আপনি জোর করে ফুল ফোটাতে পারেন না। আপনার ডিজায়ার হলো ফুল ফুটতে দেখা। আপনার কাজ হবে গাছকে পরিচর্যা করা, জল দেয়া, আপনার এটাই করণীয়। শরৎ এলে সেই গাছে আপনা থেকেই ফুল হবে, যেটা আপনি চাক্ষুষ করতে পারবেন তখন। অর্থাৎ আপনার ভেতরের ডিজায়ার হলো ফুল ফুটতে দেখা, আর শরৎ এলে সেটা বাইরের ওয়ার্ল্ডে আপনি প্রত্যক্ষ করতে পারবেন। তো এই বিশেষ মুহূর্তটাই আপনার কাছে হয়ে যাবে divinetiming. এবার আপনি ভেবে দেখুন, আপনার জীবনে কোন জায়গায় আপনি মনে করছেন যে আপনার পেতে দেরি হচ্ছে। নেভিল গডার্ডের টিচিংস থেকে আমরা এটা বুঝেছি, ক্রিয়েশন is finished, অর্থাৎ আপনি যা চান ইউনিভার্সে সেটা ইতিমধ্যে রয়েছে। আর এই ইউনিভার্স বাইরের কিছু না, এটা হলো আপনার state of consciousness. Divine timing বাইরের সময়কে দেখায় না, এটা আপনার ভেতরের পারসিস্টেন্সের মুহূর্তকে বোঝায়। Feeling is the secret. যখন আপনি সম্পূর্ণভাবে অ্যাজুম করে নেন it's done, আমি ইতিমধ্যে এটা পেয়ে গেছি, তখনই বাইরের পৃথিবী সেটা রিফ্লেক্ট করে। তাহলে দেরি হয় কোথায়? দেরি হয় তখনই যখনই আমরা স্টেট পরিবর্তন করি। যদি আপনি একদিন ডিজায়ার আইডেন্টিটি ধরে রাখেন আর তার পরের দিন ভাবেন যদি না হয়, আমাদের ভেতরে যেই ওঠানামা সেটাও বাইরের ফলকে ওঠানামা করায়। দেখুন, নেভিল গডার্ড কিন্তু অ্যাঞ্জেল নাম্বার বা সায়েন্স নিয়ে বিশেষ কিছু বলেননি, বরং তিনি বারবার বলতেন বাইরের সাইনে না, নিজের ভেতরের কনভিকশানে ফোকাস করতে। Feeling is the secret. যদি আপনি ফিল করেন এটা হয়ে গেছে, সেটাই আসল সাইন। যদি আপনি শুধু সাইন খুঁজে বেড়ান, তার মানে আপনি ভেতর থেকে কোথাও বিশ্বাস করেন যে আপনি যেটা চাইছেন সেটা এখনও আপনি পাননি, আর এটা আপনার ম্যানিফেস্টেশনে ডিলে করায়। প্র্যাকটিক্যালি আপনি কিভাবে ডিভাইন টাইমিংয়ের সাথে কাজ করবেন? প্রথমত আপনাকে কবে হবে, কিভাবে হবে এই ভাবনাটা ছাড়তে হবে। লয়ের ওপর সম্পূর্ণ ট্রাস্ট রাখা দরকার, কন্ট্রোলের ভাবনা ছাড়ুন এবং তার পরিবর্তে আপনাকে করতে হবে, আপনাকে এই স্টেটে থাকতে হবে আপনি আপনার ডিজায়ারকে অলরেডি পেয়ে গেছেন, এবং এই যে আপনার অ্যাজাম্পশনসটা, এটা ডেলি আপনাকে রিপিট করতে হবে। পারসিস্টেন্স দরকার। ডাউট আসতেই পারে, এটা স্বাভাবিক, তবে তাকে এনার্জি না দিয়ে আপনার চোজেন স্টেটে জেন্টেলভাবে শিফট করতে হবে। তো মোটামুটি এই ছিল ডিভাইন টাইমিংয়ের ব্যাপারটা। আশা করছি বিষয়টা ক্লিয়ার হয়েছে। আমি কিন্তু শুধু থিওরিটিক্যালি ব্যাপারটা বলছি না, আমি প্র্যাকটিক্যালি এটা উপলব্ধি করেছি, তাই আমি এটা বলতে পারছি। আমি জানি যখন ডাউট কোশ্চেন আসে তখন কেমন ফিল হয়, আর আমি নিজে ডিভাইন টাইমিংয়ের জার্নিতে রয়েছি, সে কারণেই আমি ক্লায়েন্টদের মতো করে তাদেরকে বুঝে তাদেরকে coaching দিতে পারি।
আপনি অনুভব করবেন আপনার উইশ অলরেডি পূরণ হয়ে গেছে। সেই শান্তি, সেই আনন্দ, সেই পূর্ণতা, এটা যদি আপনি করতে পারেন, বুঝবেন আপনি ডিভাইন টাইমিংয়ে রয়েছেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর যদি আমার সঙ্গে ব্যক্তিগতভাবে যোগাযোগ করতে চান বা 1-to-1 coaching session নিতে চান, অবশ্যই ডিসক্রিপশানে দেওয়া ইমেল নাম্বারে যোগাযোগ করবেন। আজকের সেশন শুনে আপনার কী রিয়ালাইজেশন এসেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।